কেক খেতে পছন্দ করেন কিন্তু কেকের মধ্যে ক্রিমটা অত বেশি ভালো লাগে না বা কম ক্রিম হলে ভালো হয়, এরকম মানুষ কিন্তু অনেক আছে। তো যারা কেকের মধ্যে কম ক্রিম খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই সুইস রোল কেকের রেসিপিটা। আজকের এই মজার ভ্যানিলা সুইস রোল কেকের রেসিপিটা খুবই সহজে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন আজকের রেসিপিটা দেখে আসি। ভ্যানিলা সুইস রোল কেকের রেসিপির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো মেপে নিব। তো এই রেসিপির জন্য আমাদের চিনি লাগবে হাফ কাপ, এবার ময়দা লাগবে হাফ কাপ। এখানে বলে রাখি, শুকনো উপকরণগুলো মাপার সময় কখনোই কিন্তু চেপে চেপে নেবেন না, অবশ্যই আলতো হাতে শুকনো উপকরণগুলো মেপে নেবেন। কর্নফ্লাওয়ার লাগবে 2 চা চামচ এবং বেকিং পাউডার লাগবে 1 চা চামচ আর লবণ 1 চিমটি। এই রেসিপির জন্য আমাদের সয়াবিন তেল লাগবে 1/4 কাপ। এবার শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিক্স করে নিব যেন সবগুলো উপকরণ একটার সাথে একটা ভালোভাবে মিক্স হয়ে যায়। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে একটা সাইডে ঢেকে রাখবো। ডিম লাগবে আমাদের 4টি। ডিমগুলো যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে সেদিকে খেয়াল করবেন। এবার ডিমগুলো একটু কয়েক সেকেন্ড বিট করে নিব। ডিমের ভেতরে যে বড় বড় বাবলসগুলো থাকে সেগুলো যেন ছোট হয়ে যায়। তারপরে কিন্তু আমরা চিনিটা মেশাবো। শুরুতেই কিন্তু চিনিটা মিশিয়ে একসাথে ডিম চিনি বিট করবেন না, ডিমটাকে প্রথমে আলাদাভাবে একটু কয়েক সেকেন্ড বিট করে নেবেন। এবার চিনিটা 2 থেকে 3 ধাপে মেশাবো, একসাথে মেশানো যাবে না। একবার দিয়ে কয়েক সেকেন্ড বিট করে তারপরে এভাবে দুইবার বা তিনবার এভাবে মেশাবেন। একসাথে সবগুলো চিনি মেশালে আপনার ডিমের ফোমটা হবে না। আর সুইস রোল কেকের জন্য আমাদের একটা ডিমের ফোম লাগবে। ডিমের ফোম ছাড়া কিন্তু সুইস রোল কেক হবে না। এবার 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখানে আমি রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা হাতের কাছে যেটা থাকে সেটাই ব্যবহার করবেন। তবে ভ্যানিলা এসেন্সগুলো বা ফ্লেভারগুলো কিন্তু একটু ভালো দেখে ব্যবহার করা ভালো। ডিমের ফোমটা কোন পর্যায়ে গেলে বিট করা বন্ধ করে দিতে হবে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার যে তেলটা মেপে রেখেছিলাম 1/4 কাপ তেল এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিব এবং বিটার স্পিড একদম লোতে রেখে কয়েক সেকেন্ড বিট করে নিব। জাস্ট ব্যাটারের সাথে তেলটা একটু মিশে যাবে, বেশিক্ষণ বিট করা যাবে না। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে ব্যাটারের মধ্যে আমি দুইবারে মিশালাম। আপনারা কখনো একবারেই সবগুলো শুকনো উপকরণ মেশাবেন না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যেতে পারে। আর সুইস রোল কেক বা স্পঞ্জ কেক এই কেকগুলোতে কিন্তু অবশ্যই ডিমের ফোমটা লাগবে। একটু আলতো হাতে সময় নিয়ে কাজটা করতে হবে। শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বারে মেশাবেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখান থেকে অল্প পরিমাণে ব্যাটার আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে রাখবো এবং এর সাথে অল্প পরিমাণে রেড কালার দিয়ে ব্যাটারটা একটু ভালোভাবে মিক্স করে একটা পাইপিং ব্যাগে ভরে নিব। এখানে আমি জাস্ট একটু ডিজাইন করতে চেয়েছিলাম, যদিও আমার মনের মতো ডিজাইনটা হলো না এবং কী কারণে হয়নি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি যে সুইস রোল কেকের ট্রেটা ইউজ করেছি সেটা হচ্ছে একটা 15 ইঞ্চি সুইস রোল কেক ট্রে। তো এই ট্রের মধ্যে আমি প্রথমে বেকিং পেপার দিয়ে তারপরে ছোট বড় কিছু হার্ট দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি ব্যাটারটা এর উপরে দিয়ে দিব। ব্যাটারটা একটু ভালোভাবে স্প্রেড করে দিতে হবে, নতুবা কিন্তু কোথাও উঁচু কোথাও নিচু হয়ে যাবে। সেজন্য আপনাকে এনশিওর হতে হবে যে ব্যাটারটা আপনি সব জায়গায় সমানভাবে স্প্রেড করে দিয়েছেন। ব্যাটারটাকে আমি ভালোভাবে চারদিকে স্প্রেড করে দেওয়ার পর ট্রেটাকে যে আমি 2-3 বার ঝাঁকি মারলাম, এটাতে কিন্তু আমি যে নিচের যে রেড কালার দিয়ে হার্টের যে ডিজাইনগুলো করেছিলাম সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এটা আসলে আমার তখন একদমই মাথায় ছিল না। এরপর কেকটা বেক হওয়ার পর তখনই আমি জিনিসটা আসলে নোটিস করি। তো এখানে উপরেও আমি কিছু ছোট ছোট হার্ট দিয়ে দিয়েছি, ছোট বড়। এবার কেকটা বেক হবে 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 30 মিনিটের জন্য। কেকটা নামানোর আগে অবশ্যই একটু চেক করে নামাবেন, তাহলে কিন্তু আপনি নিজেও নিশ্চিন্ত থাকবেন। তো কেকটা পুরোপুরি বেক হওয়ার পর আমি ওভেন থেকে নামালাম। নামিয়ে এই যে উপরে যে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছিল।
তারপরে এই ডিজাইনটাও কিন্তু উঠে যায়। আমি যখন ডেকোরেশন করব তা খুব অল্প পরিমাণে এই ডিজাইনটা ছিল, তবে কেকটা কিন্তু একদম পারফেক্ট ছিল। আপনারা কখনোই ভাববেন না যে আমি যেই রেসিপিগুলো শেয়ার করি সেগুলোর মধ্যে কোনো ধরনের লুকোচুরি আছে। আমি কিন্তু একদম authentic recipe A to Z share করি, যেন আপনারাও এইখান থেকে এই রেসিপিটা দেখে বানাতে পারেন। তো সুইস রোল কেকের কিছু নিয়ম আছে। কেকটাকে ওভেন থেকে বের করে মোটামুটি গরম থাকা অবস্থায় কেকটাকে এই যে এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে একটু রোল করে নেবেন, নতুবা পরবর্তীতে দেখা যাবে আপনি যখন ক্রিম দিয়ে ফ্রস্টিং করার পর কেকটাকে রোল করতে যাবেন তখন কিন্তু সহজে রোল হতে চাইবে না বা ভেঙে যেতে পারে। এবার খুব অল্প পরিমাণে কেকের উপর সুগার সিরাপ ব্রাশ করে নিলাম, খুবই অল্প। এরপরে যে ভ্যানিলা নর্মাল হুইপ ক্রিমটা সেটাই কিন্তু আমি কেকের উপরে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে এটা ভ্যানিলা সুইস রোল সেহেতু এখানে কিন্তু ভ্যানিলা ক্রিমই যাবে। তো এরপরে আমি আবার বেকিং পেপার দিয়ে একটু ভাঁজ করে নিচ্ছি। এগুলো আসলে বলে বোঝানো যাবে না, আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে রোলটা করেছি। আর সুইস রোল কেকের ফ্রস্টিংটা কিন্তু একটু গরম থাকা অবস্থায় করলে ভালো, তাহলে আপনি রোলটা কিন্তু খুব সহজে করতে পারবেন। একদম ঠান্ডা করে যদি করেন তাহলে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে আমি রোল করে ফ্রিজের মধ্যে নর্মাল টেম্পারেচারে রাখবো 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট কেকটাকে রাখার পরে এই তো বের করে নিলাম। এই যে উপরে যে ডিজাইনটা করেছিলাম সেটাই কিন্তু এই অল্প অল্প দেখা যাচ্ছে। আর যেহেতু এখানে আমি কেকের উপরে ডিজাইন করেছি এবং ডিজাইনটা সামান্য হলেও দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, সুন্দর লাগছে, সেজন্য আমি কেকের উপরে আর কোনো ক্রিম দিয়ে ডেকোরেশন করলাম না। আমার কাছে কেকটাকে এমনিতেই দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা ক্রিম দিয়ে ডেকোরেশন করতে পারেন। আর যদি আপনাদের এই যে রেড কালার দিয়ে যে আমি ডিজাইনটা করলাম সেটা কিন্তু একদমই অপশনাল, আপনারা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এই ভ্যানিলা সুইস রোল কেকটা কিন্তু খুবই মজার, এটা কিন্তু আপনারা খুব সহজে বানাতে পারবেন। আমি খুবই ইজি রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আর এটার মেজারমেন্টটা কিন্তু আমি কাপে এবং গ্রামে দুটোই দেখিয়েছি, কারণ অনেকের কিচেন স্কেল নাই, তারা কিন্তু গ্রামের মেজারমেন্টেই কিন্তু করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।